লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে, চড়তে শুরু করেছে পারদ। তার মধ্যে প্রতিদিন চলছে দল বদলের খেলা। যে যেদিকে পারছে সেই দলে গিয়ে নাম লেখাচ্ছে। আর পুরুলিয়ায় ধরা পড়ল সেই চেনা ছবি। আগামী 25শে মে ভোট পুরুলিয়ায়। তার আগে বড় ভাঙন তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দলে। বিজেপি যোগ দিলেন 100-200 নয়, প্রায় 550 জনেরও বেশি কর্মীরা। আর এতে বেশ চাপে পড়ে গিয়েছে রাজ্যের শাসক দল। লোকসভা নির্বাচনের আর মাত্র কটা দিন বাকি, তার আগে জারি রয়েছে দল বদলের খেলা। তবে লোকসভা নির্বাচনের প্রাক্কালে এইভাবে দলবদল রাজনৈতিক দলগুলোকে বাড়তি অক্সিজেন দিচ্ছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন প্রায় 532 জন। পুরুলিয়ার বলরামপুর বিধানসভার চাটুহাসা অঞ্চলের শতাধিক পরিবারের প্রায় 532 জন এদিন বিজেপি শিবিরে যোগ দিলেন। মঙ্গলবার পুরুলিয়ার বিজেপি নির্বাচনী কার্যালয়ে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন purulia লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, জেলা বিজেপির সভাপতি বিবেক রাঙ্গা সহ অন্যান্যরা। যোগদানকারীরা জানান, কোর্ট কেস দেবার ভয়ে তৃণমূলে ছিলাম, এবার একসঙ্গে মিলিত হয়ে বিজেপিতে যোগদান করলাম। এবার আপনাদের শোনাবো বিজেপিতে যোগদানকারী লালু কুমার কি বলছেন, শুনি।
কোর্ট কেসের ভয়ে তৃণমূলে ছিলাম কিছুদিন, তারপরে আমরা বিজেপিতে আসলাম আজকে। হ্যাঁ, ভালো মনে করে রাষ্ট্রীয় বা রাষ্ট্রবাদী প্রধানমন্ত্রী বিজেপির যে আমরা সম্পূর্ণ আমাদের রক্তের সঙ্গে ওটা মিশিয়ে আছে, এই জন্যেই করলাম।
লোকসভা নির্বাচনের আগে পুরুলিয়ায় বিজেপিতে যোগদানের ফলে অনেকটাই শক্তি বৃদ্ধি ঘটল বলে মনে করছে বিজেপি নেতৃত্ব। এবার শোনাবো কি বলছেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, শুনবো তার বক্তব্য।
তৃণমূল কংগ্রেস এবং আরও অন্যান্য রাজনৈতিক দল থেকে 100 উপর অধিক পরিবার সমেত প্রায় 532 জন ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করল। আমাদের জেলার সম্মানীয় সভাপতি বিবেক রাঙ্গা মহাশয় এবং বরিষ্ঠ নেতা আমাদের উত্তম ব্যানার্জি মহাশয়ের এবং আমাদের লোকসভার কো ইনচার্জ সুপ্রভাতদার উপস্থিতিতে আজকে ভারতীয় জনতা পার্টিতে কয়েকশো লোক, 532 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল। বলরামপুর বিধানসভার পাতুয়াড়া যে গ্রাম আছে, সেই পাতুয়াড়ে চাটুহাসা অঞ্চলের থেকে যোগদান করল। বেশিরভাগ তৃণমূল কংগ্রেসের আছে।
আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরলেন এবার শুনবো।
লোকসভা নির্বাচনের আগে শক্তি বাড়ালো ভারতীয় জনতা পার্টি। purulia লোকসভা কেন্দ্রের বলরামপুর এলাকা থেকে প্রায় 500 থেকে বেশি লোকজন বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিল। তাদের হাতে পতাকা তুলে দেন ভারতীয় জনতা পার্টির বিদায়ী সাংসদ তথা প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। উল্লেখ্য যে আগামী 25 মেতে purulia লোকসভা কেন্দ্রে নির্বাচন হতে চলেছে। আর এখন থেকে তৃণমূল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টির মধ্যে জোর লড়াই সম্ভাবনা রয়েছে। একদিকে বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট হয়েছেন, তো অন্যদিকে তৃণমূলের বর্ষিয়ান নেতা শান্তিরাম মাহাতো রয়েছেন। এছাড়াও কুর্মী সমাজের যে নেতা অজিত মাহাতো নির্দল হয়ে দাঁড়িয়েছেন। অন্যদিকে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী হয়েছেন নেপাল মাহাতো। তারই মাঝে এই যোগদান একটা উল্লেখ্যভাবে দেখা হচ্ছে রাজনৈতিক মহলে।
সোমবার বীরভূমের মোহাম্মদবাজার ব্লকের মাঠেরবাদ গ্রাম থেকে তৃণমূল কংগ্রেস এবং সিপিএম ছেড়ে 300 জন যোগ দিলেন বিজেপিতে। সিউড়ির পার্টি অফিসে তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন বীরভূম লোকসভার প্রার্থী দেবাশিস ধর এবং বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা। নতুন দলে এসে এতদিন তারা তৃণমূল থেকে কিছু পাননি বলেই দাবি করেন একাধিক সংখ্যালঘু ব্যক্তি। জঙ্গলমহলের অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রই purulia. গত লোকসভা নির্বাচন থেকে জঙ্গলমহলের অন্যান্য জেলার মতো পুরুলিয়াতেও পদ্মফুলের প্রভাব দেখা গিয়েছে। আদিবাসী এলাকাগুলোতে বঞ্চনা, নাগরিক পরিষেবা না পাওয়া, অনুন্নয়নের অভিযোগকে হাতিয়ার করে purulia লোকসভায় 2019 সালে জিতেছিলেন বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তৃণমূলের প্রার্থী মৃগাঙ্ক মাহাতোকে প্রায় 2 লক্ষ ভোটে হারিয়ে সাংসদ নির্বাচিত হন তিনি। 1957 সালে তৈরি হয়েছিল purulia লোকসভা কেন্দ্র। বাগমুন্ডি, মানবাজার, বলরামপুর, কাশীপুর পাড়া, জয়পুর এবং purulia, মোট 7টি বিধানসভা নিয়ে এই purulia লোকসভা। purulia লোকসভার বেশিরভাগ বিধানসভার অন্তর্গত প্রত্যন্ত গ্রামগুলিতে পিছিয়ে পড়া আদিবাসীদের সমাজে অনুন্নয়নের ছাপ সুস্পষ্ট। সেখান থেকেই মূলত 2011 সালে রাজ্যে পরিবর্তনের ঝড় উঠেছিল। পরবর্তীকালে রাজ্যে পরিবর্তন হলেও দিনলিপিতে খুব একটা পরিবর্তন দেখা যায়নি জঙ্গলমহলের purulia জেলার এই প্রত্যন্ত গ্রামগুলিতে। আর সেই কারণেই হয়তো purulia লোকসভার ভোটাররা 2019-এর নির্বাচনে ঘাসফুল ছেড়ে পদ্মকে বেছে নিয়েছিল। সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো।
purulia Lok Sabha কেন্দ্রের মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে সাংসদের কাজ নিয়ে। সাংসদের কাজ নিয়ে অনেকেই খুশি এবং তাকে চাইলেই সময় মতো পাওয়া গিয়েছে বলেই একাংশের দাবি। আবার কেউ কেউ বলছেন তারা সাংসদকে চোখেই দেখেননি। purulia লোকসভায় পুনরায় বিজেপির প্রার্থী হয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, আর এবার তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের প্রার্থী শান্তিরাম মাহাতো। এখন জোর কদমে প্রচার চালাচ্ছেন পুরুলিয়ার বিদায়ী সাংসদ। এখন দেখার সাংসদের গত 5 বছরের উন্নয়ন তার ভোট বাক্সে প্রভাব ফেলে কিনা।
ভারত মাতা কি, ভারত মাতা কি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, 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 ভারত মাতা কি।
বিজেপিতে যোগদান করে কি বলছেন আসুন তাদের বক্তব্য শোনাই।
কোর্ট কেসের ভয়ে তৃণমূলে ছিলাম কিছুদিন, তারপরে আমরা বিজেপিতে আসলাম আজকে। হ্যাঁ, ভালো মনে করে রাষ্ট্রীয় বা রাষ্ট্রবাদী প্রধানমন্ত্রী বিজেপির যে আমরা সম্পূর্ণ আমাদের রক্তের সঙ্গে ওটা মিশিয়ে আছে, এই জন্যেই করলাম।
জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপি প্রার্থী, তারই বাকি প্রতিক্রিয়া শোনাবো।
তৃণমূল কংগ্রেস এবং আরও অন্যান্য রাজনৈতিক দল থেকে 100 উপর অধিক পরিবার সমেত প্রায় 532 জন ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করল। আমাদের জেলা সম্মানীয় সভাপতি বিবেক রাঙ্গা মহাশয় এবং বরিষ্ঠ নেতা আমাদের উত্তম ব্যানার্জি মহাশয়ের এবং আমাদের লোকসভার কো ইনচার্জ সুপ্রভাতদার উপস্থিতিতে আজকে ভারতীয় জনতা পার্টিতে কয়েকশো লোক, 532 জন ভারতীয় জনতা পার্টি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।